গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, তোমাদের সব গাছগুলো দেখাচ্ছি। এগুলো সব জবা গাছ, জানো তো? না, সব জবা গাছ নয়, এটা জবা গাছ, আর এটা হচ্ছে জবা গাছ, ঠিক আছে। আর এটা হচ্ছে বেল ফুলের গাছ। হ্যাঁ, বেল ফুলের গাছ। এটা হচ্ছে কারি পাতা। এটা হচ্ছে সাদা টগর, সাদা টগর। আকাশের অবস্থা ভালো নয়। ওপরে এলাম, সূর্য প্রণাম করলাম, আর পায়রাদের খেতে দিতে হবে। ওই যে পায়রা খাচ্ছে, টুকটুক টুকটুক করে খাচ্ছে, দেখো কি ভালো লাগছে না দেখতে। আর দেখো একজনই এসছে, বাকিরা সব এখনো আসেনি। ও একটা একটা করে খুঁটে খুঁটে খাচ্ছে, আর একটা একটা করে খুঁটে খুঁটে খায়, বেশ দেখতে ভালো লাগে, দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করে। চলো, যখন তখন বৃষ্টি আসবে, কয়েকটা জামা কাপড় আছে ওগুলো তুলে নিই, নাহলে আবার ভিজে যাবে। বর্ষাকালে এই একটা ঝামেলা। প্রকৃতির সাথে তাল মিলিয়ে আমাদেরও ছুটতে হয়। প্রকৃতি যেমন রূপ দেখাবে সেরকম আমাদেরও ছুটতে হবে। চলো
একজন সৎ নারীকে যাতে ভরা কোর্টে অপমানিত হতে না হয়।
চলো আমরা খেয়ে নিই।
আমার বাড়ির বউয়ের মান রক্ষার দায়িত্ব তোকে দিলাম।
আজকে আছে মেনু আলু ভাতে, শুক্তো,
মাথা পেতে নিলাম ঠাম্মি, মাথা পেতে নিলাম।
এটা একটা লাউয়ের তরকারি, এটা একটা ভেন্ডির তরকারি, এটা একটু পটলের তরকারি, হচ্ছে চাটনি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা বলছি। বাইরে উপর জানতে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আজকে খেপে খেপে বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখবে অনর্গল বৃষ্টি হয়ে যাচ্ছে। আর মানে যখন হচ্ছে না তখন অতিরিক্ত হচ্ছে আর কি। আজকে চুলটাও আঁচড়ানো হয়নি আমার, ওই চুল আঁচড়াতে গিয়ে যেটুকু সিঁদুর পরেছি ব্যাস সেইটুকুই, চুলও আঁচড়ানো হয়নি। তা আজকে তো রান্নাবান্না ছিল না, আজকে রান্নাবান্না করিনি, কারণ আজকে প্রসাদ এত ছিল এত ছিল, মানে দুজনে খেয়ে একদম খাওয়া হয়ে গেছে।
বলবো না যে অনেক বেড়ে গেছে, সেটা বলবো না, কিন্তু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার কী বলতো, রান্না করলে সেটা কী হতো, বেশি হয়ে যেত, আর বেশি হয়ে যাওয়া মানে ফ্রিজের মধ্যে আবার থাকা, সেই জন্য ফ্রিজের মধ্যে থাকবে বলে আমি আজকে রান্নাবান্না করিনি। তাও অনেক কিছু রান্না ছিল এটাতে, একটা ছিল পেঁপের তরকারি, তারপরে একটা ছিল শুক্তো, তারপরে ছিল ভেন্ডি আলুর তরকারি, তারপরে ছিল আলু ভাতে, পটল আলুর তরকারি, চাটনি, ব্যাস আর কিছু না, এগুলোই ছিল। এবার আমার ফ্রিজের মধ্যে তরকারিগুলো রয়েছে, সেগুলো তো বেরই করা হচ্ছে না, কারণ কি বলতো, আমার ফ্রিজে যে তরকারিগুলো আছে সেগুলো একটুখানি হয়তো আঁশে ঠেকানো হয়ে যেতে পারে। হ্যাঁ, কারণ ওইভাবে তো আর শুক্রবার ছাড়া আমাদের তো আর সেইভাবে মানা হয় না, সেই জন্য আঁশে যদি ঠেকানো হয়ে যায় তাহলে ভোগের সাথে সেটা ঠিক নয়, তাই না? তো সেই জন্য আমরা ভোগের সাথে এই সমস্ত আঁশ টাশ খাই না। তো পাকে চক্রে আমার একটা কী লাভ হলো বলো তো, আজকে সোমবার, এটা হচ্ছে শ্রাবণ মাসের সোমবার শুরু হয়েছে আজ থেকে। তো সোমবার আমি মানে অজান্তে আমার পালন হয়ে গেল আর কি, মানে নিরামিষ খাওয়া হলো আর কি অজান্তে। তো আজকে কিন্তু অজান্তে হয়েছে, কারণ কি আজকে আমাদের কিন্তু নিরামিষ ছিল না, যেহেতু গতকাল হয়েছে গুরু পূর্ণিমা, তো সেহেতু আজকে মানে উপোসের পরের দিন আর কি আমিষ খেতে হয়, এরকম একটা ব্যাপার আছে। তো যাই হোক, সেটা খেলাম না এই কারণেই যে প্রসাদ আছে, প্রসাদের সাথে আমিষটা খাওয়া উচিত নয়। তো সেই পাকে চক্রে আর পুরো নিরামিষ খাওয়া হয়ে গেছে। আর ফ্রিজে যেগুলো আছে ওগুলো আজকে আর খাওয়া যাবে না, রাত্রিরেও খাওয়া যাবে না। যখন সারাটা দিনই পালন হলো নিরামিষ, তখন আর থাক, আর রাত্রিরের জন্যে কেন শুধু শুধু আঁশ খাবো, তাই না? সেই জন্য। আর গতকালও গেছিলো গুরু পূর্ণিমা, একদম তো খাওয়াই হয়নি, মানে ভাতটা তো খাওয়া হয়নি, সাবু খিচুড়ি খেয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, সবই ভগবানের মানে ইচ্ছা ছাড়া কিছুই হয় না, আমাদের ইচ্ছাতে তো কিছু হবে না, সবই ভগবানের ইচ্ছে, সেই হচ্ছে কথা। তো চলো জামা কাপড়গুলো পাট করে নিই তোমাদের সাথে একটু কথা বলতে বলতে, ঠিক আছে? আর তোমরা দেখো বৃষ্টিটা কী হারে হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গো। কালকে এই শাড়িটা পরে গেছিলাম এতে ফ্ল্যাটে, ফ্ল্যাটে গেছিলাম, তো এটা পাট করে রাখা হয়নি, এটাকে একটু পাট করে নিই। আর এইটাই যে একটা ইয়ে রেইনকোট, ওটা এক্ষুনি আসলো। কি প্রসাদ? এখন প্রসাদ? বাবা, ভগবানের প্রসাদ খেলাম। রেইনকোটটা এলো, যারা দিতে আসছে তাদেরকে দেখলেও মায়া লাগে, বৃষ্টিতে ভিজে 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 আসছে বেচারিরা। দেখো সবাইকে এইভাবেই কাজ করতে হচ্ছে, সবাইকে তো চোখে দেখতে পাচ্ছি না। তাগাটা খালি নেমে যাচ্ছে, তাগা তোমাদের নেমে যায় কিন্তু জানাবে তো। ওই যে বিপত্তারিণী তাগাটা হাত থেকে খসে খসে খালি চলে যায়, সেই জন্য বলছি। আর এত মায়া লাগছিল যে ভিজে ভিজে এসে সেলসম্যানগুলো দিয়ে যাচ্ছে, কষ্ট লাগছিল খুব। কিন্তু দেখো নিজের ডিউটি তো নিজেকেই করতে হবে, তাই না? বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, হচ্ছে না বলে হবে না তা তো নয়, হবে তো নিশ্চয়ই। চলো এগুলো পাঠ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? আজকে যেগুলো কাচলাম, মানে সাবান তো কাচিনি, যেগুলো কাচলাম সেগুলো তুলে রেখে দিয়ে আসলাম, মানে বৃষ্টিতে ভিজে যাচ্ছিলো সেগুলোকে তুলে এলাম, তুলে রেখে এলাম। কারণ কি যেটুকু জল ঝরেছে সেটুকু আবার ভিজে যাবে, সেজন্য সব তুলে রেখে দিয়ে আসলাম। আর ছাদে তো এখন কিছু দেওয়া হয় না, ছাদে দিলে কী হয় বলো তো, মানে সিঁড়ি ভেঙে ভেঙে দশ বারতলা ওপর নিচে করা হবে, আর যে হারে মানে ঘন ঘন বৃষ্টি আসছে।
এই কদিন না এরকমই হচ্ছে জানো তো, মানে স্নান করতে যাচ্ছি তো মনে হচ্ছে যে জামা কাপড়গুলো একটুখানি ভিজিয়ে রেখে দিলে হয়, ব্যাস তারপর ভুলে যাচ্ছি যে আমার ভেজানো আছে, তারপর বৃষ্টি এসে যাচ্ছে, কাচা হচ্ছে না কিছু না। তো এইরকম মানে কদিন ধরে এরকম হচ্ছে। আর কালকে তো মানে ভিডিওটা শেষ করতেই পারিনি, আজকে এডিট করতে গিয়ে হঠাৎ দেখলাম যে আমার তো ভিডিওটা শেষই হয়নি। তো কী আর করা যাবে, এখন কালকের ভিডিওটাই এখন কন্টিনিউ একটু করছি। আর এগুলোকে একটু কেচে নিই, কেচে নিয়ে তারপরে আমি আগে শুকুর দিয়ে দিই, কারণ এমনিতেই অবেলা হয়ে গেল জানো তো। দেখি তারপরে তোমাদের সাথে কথা বলছি। ফ্লিপকার্টের কিছু আছে মনে হচ্ছে। কি নাম?
অনুকম্পা, অনুকম্পা।
হ্যাঁ না, কত নম্বর? চারের বাই দুই, এটা চার নম্বর।
চার বাই দুই বলতে বিষ্ণুদের দেখো, চৌধুরী বাড়ি দেখো, রায়চৌধুরী।
কি টাইটেল? কি টাইটেল কি? এই
কি দেখে?
রায়চৌধুরী।
ওই তো বললাম পাশে বাড়ি।
হ্যাঁ, আসলে চার নম্বর আর চার বাই দুই।
লালটুদা চার নম্বর তিন, চার বাই তিন, এটা চার বাই তিন, আমাদের চার।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্যে চা ওদের অসুবিধা হয়ে যায়, যারা নতুন হয় তাদের একটু অসুবিধা হয়। চার, চার বাই দুই, চার বাই তিন অসুবিধা হয়ে যাবে।
এই জামা কাপড়গুলো কেচে শুকোতে দিয়ে এলাম। শুকোতে দেবো কি, ঝিরঝির ঝিরঝির করে সে কী বলতো ইলশে গুঁড়ির মতো বৃষ্টি পড়ছে, মানে জোরে নয়, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তা সত্ত্বেও দিয়ে দিলাম, খুব ভিজে তো অসুবিধে নেই। চলো কালকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? বাই।